আমাকে এভাবে আটকে রেখে বন্দি করে, মা আমি বন্দি কারাগারে, কেন এগুলো হচ্ছে?
এই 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 চুপ করো তো, হীরা ভাই ডাকছে, কথা শোনো। সবসময় তো কমেডিয়ান করো করে।
তো মানুষের পর্যায়ে নাই, মানুষের নিয়ে এমনি কথা কয়।
ও গো,
আরে কি তা ডরাইছো নি?
ইটা কিতা?
ডরাইছো? তোমার লেগে আনছি।
আপনি গা বৃদ্ধ হয়ে গেছেন নি? হ্যাঁ,
আগো কি তা কও, কত শখ করে তোমার লেগে চকলেটটি আনছি।
আপনি এরকম ফোলাফানের মতো করতেছেন কেন? কনসে
কেন কি তো হইছে?
এই যে আমারে কোনো কাম করতে দিতেছেন না, খালি শোয়ায় রাখতেছেন আর অন গিয়া চকলেট লয়ে আইছেন।
আগো বউ হুনো, মুরব্বীরার কথা হুনন লাগে। এই সময় বাচ্চার মায়েরা শক্ত কোনো কাম করে না, বাচ্চার ক্ষতি হইতে পারে।
আপনি না বেশি বেশি।
আরে কি এর বেশি, তোমার লেগে তোমার বাচ্চার লেগে আমি এর চেয়ে অনেক বেশি করতাম পারি, তুমি দেখবা।
জি না জি না, দেখতাম চাই না,
আচ্ছা ঠিক আছে, তোমার দেওয়ান লাগতো না, তুমি চকলেট খাও।
আমি পরে খামু, এখন খাইতাম না।
আরে কি দেখো পরে খাবো না, আমি আনছি এখন, আমি খুললে দিতেছি, এখন তোমার খাওয়ান লাগবো।
আচ্ছা কইলাম তো আমি পরে খামু, আমি খাইতাম না।
আচ্ছা খাইও না, যাও।
আচ্ছা আপনার কিতা হয়েছে কোন তো? হুম,
কি দুলাভাই, কি তো হয়েছে? আপনি গা ফুলে বই রয়েছেন কে রে?
চম্পা বিবি দি কুম্বা লাগছো?
এই তো এই মাত্র আইছি। আপনার হাতে চকলেট কে রে? আপনি কি ফুলাফান হয়ে গেছেন?
চকলেট আনছিলাম আর কি। না তুমি ওগুলো খাও, না তুমিও খাও ওগুলো।
আসেন আসেন। কি বিবেক, কি করো?
এই গুছাইলাম।
রুকসানা, রুকসানা বসেন, এদিকে আসো, আসো, বসো। শোনো, আজ তোমরা দুইজনের এখানে ডাকছি একটা বিশেষ কারণে। ডাকছি আমাদের এইবারের ফালা মালেকা হিন্দুস্তানের নায়ক রতনবাবুর সাথে তোমাদের পরিচয় করার দেওয়ার জন্য।
রতন কুমার একজন বিখ্যাত ব্যক্তি, সারা দেশে তার সুনাম আছে, একজন বিশিষ্ট নায়ক, সারা দেশে কি বলি সারা দুনিয়ায় তার সুনাম আছে। আমরা তারই পাইছি অনেক কষ্ট করে। এখন আমি রতনবাবুকে বিশেষভাবে অনুরোধ করছি আমাদের সকলের উদ্দেশ্যে কিছু বলার জন্য।
আসলে আপনার ভালোবাসার টানে আমি এনো আইছি। এই গগনদা আমার অনেক প্রিয় একজন মানুষ, তার অনুরোধ তার ফালাইতাম পারি না, তাই কষ্ট হলেও ম্যানেজ করে আইসা পড়লাম আপনার গ্রামে।
আমি একজন যাত্রা শিল্পী, আমাকে এভাবে আটকে রেখে বন্দি করে মা আমি বন্দি কারাগারে কেন এগুলো হচ্ছে?
এই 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 চুপ করো তো, হীরা ভাই ডাকছে, কথা শোনো। সবসময় তো কমেডিয়ান করো করে।
তো মানুষের পর্যায়ে নাই, মানুষে নিয়ে এমনি কথা কয়। আমি কইতেছিলাম যে মামায় তো সপ্তাহে লইয়া আর সন্তানের বইটা লইয়া আনন্দে মশগুল হয়ে গেছে, এখন জমি জিরাতের খোঁজ খবর লন লাগতো না।
হ্যাঁ।
মামার যে কথাটা জিগাইতাম জিগাইতাম তো পারতাছি না, হ্যাঁ নিয়ে আবার মনে কষ্ট পায়। কি করণের?
ভাইজান, আমি ইতান জমি জারাতের কিছু বুঝি না।